আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো মালিক প্রেফেক্তুরা গেলে কি তারা কাগজ জমা দিতে পারবে নাকি মালিককে প্রেফেক্তুরা থেকে ডাকলে তারা জমা দিতে হবে, এই সম্পর্কে আপনাদের সাথে ভিডিওতে কথা বলবো। এছাড়াও ভিডিওতে আরো গুরুত্বপূর্ণ বিষয় থাকছে, ইতালির কিছু ভিসা রিজেক্ট করা হচ্ছে ফিটনেসের কারণে, এই ফিটনেস কারণটা কি এই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। এটি অনেক ভাইরাই জানেন না, তাই এটি আপনাদের জন্য জানা খুবই জরুরি। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন রয়েছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার দেয়া ইউরোপ সংক্রান্ত সকল ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, একটু অপেক্ষা করেন, আপনাদের জন্য সুখবর আসছে। সুখবরটি হচ্ছে, যারা যারা ইতালির ভিসার জন্য দীর্ঘদিন ধরে বাংলাদেশে ভুক্তভোগী বাইরে রয়েছেন তারা রিটার্ন passport নিয়ে বাড়িতে বসে আছেন। এছাড়া অনেক বাইরে রয়েছেন যারা কিনা এখনো নুলাস্তা জমা দিতে পারেননি বা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছেন কিন্তু তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো স্থগিত হয়ে গিয়েছে। এই সম্পর্কে বিভিন্ন দুশ্চিন্তায় দিন রাত পার হচ্ছে। এই সম্পর্কে আজকে ভিডিওতে খুব ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলবো। অনেকেই হয়তো মনে করছেন যে আপনারা নুলাস্তা জমা দিতে পারবেন না, বা অনেকে হয়তো ভাবছেন আপনারা passport রিটার্ন পেয়েছেন, কখন আপনারা জমা পাবেন, কখন আপনারা পুনরায় ডাক পাবেন। আপনারা এতটুকু জেনে রাখবেন, যাদের passport রিটার্ন দেওয়া হয়েছে তারা এক মাসের মধ্যে আবার পুনরায় মেসেজ পাবেন passport জমা দেওয়ার জন্য। এর ভিতরে যদি আপনারা কোনো মেসেজ না পান তাহলে ধরে নেবেন আপনাদের কাজটি হচ্ছে না বা আপনাদের রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এক মাস পার হওয়ার আগে আগেই আপনারা চেষ্টা করবেন vfs global এ গিয়ে পুনরায় দেখা করার জন্য, আপনাদের কেন মেসেজ আসছে না বা কেন আপনাদেরকে পুনরায় ডাকছে না। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন, আপনাদের এই সমস্যা দূর করার জন্য বাংলাদেশের যে দূতাবাস রয়েছে ইতালিতে, তারা এবং ইতালির যারা রাষ্ট্রদূতরা রয়েছে তারা মিলে কাজ করছে কিভাবে আপনাদের এই সমস্যাগুলো দূর করা যায়। এমন সমস্যা কখনোই বাংলাদেশে ঘটেনি যে লক্ষ লক্ষ মানুষের passport বা নুলাস্তা জমা দিয়ে পড়ে আছে, এখনো এর কোনো সমাধান হয়নি। এই সমাধানগুলো করার জন্য ইতালি থেকে দুজন কর্মকর্তা পাঠানো হয়েছে বাংলাদেশে ইতালি এম্বাসিতে। দরকার হলে তারা আরো অতিরিক্ত লোক পাঠাবে, তারপরে যেন আপনাদের এই সমস্যাগুলো দূর হয়। আশা করছি আপনাদের সমস্যাগুলো দ্রুত সময়ের মধ্যে দূর করে আপনাদের যারা যারা এখন নুলাস্তা জমা দিতে পারেননি তারা পুনরায় জমা দিতে পারবেন। আপনারা এতটুকু মনে রাখবেন, আপনাদের italy embassy কখনো নির্দিষ্ট সময় বেঁধে দেয়নি যে এই সময়টি পার হওয়ার পর তারা যদি আপনাদের নুলাস্তা জমা না নেই আপনাদের জবাবদিহি করতে হবে। যেহেতু তারা একটা অনির্দিষ্টকালের জন্য স্থগিত আদেশ করেছে, এই জন্য তারা একটু সময় বেশি নিতে পারে। আপনাদের নুলাস্তা জমা নেওয়ার জন্য ডিসেম্বর থেকে মোটামুটি কাজ শুরু হতে পারে, তাই আপনারা হতাশ হবেন না। যারা যারা প্রথম ইমেল করেছিলেন নুলাস্তা জমা দেওয়ার জন্য তাদের ডাকটি প্রথম আসতে পারে, আর যারা পরবর্তীতে করেছেন তারা একটু দেরি হতে পারে। এই কাজটি করার জন্য italy embassy প্রথম পর্যায়ে মোটামুটি অল্প কয়েকজনের জন্য একটি তালিকা তৈরি করতে পারে, পরবর্তী তারা এই তালিকাটি লম্বা করবে। এটি তারা যত দ্রুত সম্ভব কাটিয়ে নেওয়ার চেষ্টা করবে। বন্ধুরা, আপনাদেরকে অনেকেই অনেক কিছু বলে থাকে যে প্রেফেক্তুরায় মালিক গিয়ে যেন আপনাদের সকল কাগজপত্র জমা দেয়, এই জন্য আপনারা আপনাদের মালিককে চাপ দিতে থাকেন যে প্রেফেক্তুরায় গিয়ে যেন যোগাযোগ করে। মূলত ব্যাপার হলো এটি আপনাদের একটি ভুল ধারণা। প্রেফেক্তুরায় আপনাদের মালিক গিয়ে যদি যোগাযোগ করে এতে আপনাদের কোনো লাভ হবে না। ইতালি যে ইমিগ্রেশন অফিস রয়েছে তারা যদি আপনাদের নুলাস্তাটি যাচাই বাছাই করে করার পর আপনাদের নুলাস্তাটি সঠিক পায়, তাহলে আপনাদের মালিককে ডাকার কোনো প্রয়োজন নেই। আর যদি তারা মনে করে আপনাদের নুলাস্তার মধ্যে কোনো ডকুমেন্টের প্রয়োজন বা কোনো কাগজপত্রের বাকি রয়েছে, এগুলোর জন্য আপনার মালিককে ডাকতে পারে। কিন্তু আপনার মালিক অযথা যদি প্রেফেক্তুরায় গিয়ে ঝামেলা করে বা তাদেরকে বলে যে আপনাদের নুলাস্তাগুলো চেক করার জন্য অথবা কোনো ডকুমেন্ট পুনরায় জমা দেওয়ার জন্য, এগুলো তারা কখনোই জমা নেবেন না। কারণ ইতালির যে কার্যক্রম এর সিস্টেম অনুযায়ী যদি প্রেফেক্তুরা ডাক দেই তাহলে যেতে হবে, আর যদি প্রেফেক্তুরা না ডাক দেই তাহলে মালিক গিয়ে অযথা এখানে ভিড় করার কোনো মানে নেই। তাই যারা যারা আপনাদের মালিককে বলছেন যে প্রেফেক্তুরায় গিয়ে দেখা করার জন্য বা খবর নেওয়ার জন্য, এই কাজটি আপনারা কখনোই করবেন না। যদি আপনাদের মালিকের কোনো কর্মকর্তাকে বা আপনাদেরকে কোনো বিশেষ প্রয়োজন হয় যে এই বিশেষ কোনো কাজে আপনাদেরকে ইতালিতে আনতে চাই, এই জন্য আপনাদের মালিক যোগাযোগ করতে পারে। এছাড়া কোনো খোঁজ খবর নেওয়ার জন্য বা কোনো ডকুমেন্ট অযথা জমা দেওয়ার জন্য আপনাদের মালিক যেন প্রেফেক্তুরায় গিয়ে ভিড় না করে। যদি ভিড় করে কোনো লাভ হবে না, কারণ প্রেফেক্তুরা তাদের কোনো ডকুমেন্ট বা পুনরায় নুলাস্তা জমা নিবে না। হয়তোবা তাদেরকে একটু আশার বাণী শোনাতে পারে বা তাদেরকে বলতে পারে যে এটি আমাদের কোনো কাজ নয়, এটি সম্পূর্ণ বাংলাদেশে অবস্থানরত ইতালি এম্বাসির কাজ, এই কথা বলে আপনাদেরকে ফিরিয়ে দিতে পারে। তাই আপনারা সবাই এই কাজটি থেকে বিরত থাকবেন। বন্ধুরা, আপনারা অনেকেই একটা জিনিস জানেন না, সেটি হচ্ছে বর্তমানে italy embassy ও vfs global কিছু কিছু passport তারা রিজেক্ট করছে, মানে তাদেরকে ভিসা দিচ্ছে না। এর একটি কারণ সেটি হচ্ছে ফিটনেস। ফিটনেসের কারণে তাদেরকে ভিসা দেওয়া হচ্ছে না। আপনারা গত দুদিন আগে একটি ভিডিও দেখেছেন যে এক মালিকের পাঁচজন ব্যক্তি তারা নুলস্তা জমা দিয়েছে, এদের মধ্যে চারজন ব্যক্তি ভিসা পেয়েছে কিন্তু একজন ব্যক্তি ভিসা পায়নি। তাকে যে রিজেক্টটি করা হয়েছে সেখানে বলা হয়েছে যে আপনাকে ফিটনেসের জন্য আমরা ভিসা দিতে পারিনি, দুঃখিত। মূলত ফিটনেস সেটি কি? ফিটনেস হয়তো বা আমরা অনেকেই মনে করতে পারি যে শারীরিক কোনো গঠন বা কোনো শারীরিক সুস্থতা, এই জন্য আমরা ফিটনেস মনে করতে পারি। মূলত ইটালি ভিসার জন্য ফিটনেস বলতে এটাকে বোঝায় না। এখানে যদি আপনাদের শরীর বা স্বাস্থ্য বোঝানো হতো তাহলে ইতালি ভিসার জন্য আপনার শারীরিক সার্টিফিকেট বা আপনার হেলথ সার্টিফিকেট জমা নিত। যেহেতু এটি জমা নেয়নি তাহলে কি করে তারা বলতে পারে যে ফিটনেসের কারণে আপনাকে ভিসা দেওয়া হয়নি? ফিটনেস বলতে এখানে বোঝানো হয়েছে যে আপনার যেই ডকুমেন্টগুলো রয়েছে এই ডকুমেন্টের যে ফিটনেস এটাকে বোঝানো হয়েছে। যেমন আপনি হয়তোবা ভাবতে পারেন যে পাঁচজনের মতো আপনিও সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক মতো দিয়েছেন, তারা যখন এই ডকুমেন্টগুলো ইতালির ইমিগ্রেশন অফিস মানে প্রেফেক্তুরায় তারা এটি পাঠায়, তারা এটি তদন্ত করার পর বুঝতে পারে আপনার passport এর কপি এবং আপনার নুলাস্তা সবগুলো দেখার পরে বুঝতে পারে যে কাকে কোন পর্যায়ে কাজ দেওয়া হবে, এই কাজের জন্য আপনি কতটুকু উপযুক্ত। যেমন আপনার passport এর মধ্যে যে ডিটেলস দেওয়া থাকে আপনার সম্পর্কে, যেমন আপনার জন্ম তারিখ এবং বয়স, এগুলো দেখার পর তারা মোটামুটি বুঝতে পারে যে আপনি এই কাজটা করার জন্য ফিটনেস বা উপযুক্ত কিনা। যদি আপনি উপযুক্ত হয়ে থাকেন তাহলে আপনাকে তারা এটির জন্য ভিসা দিতে পারে। কারণ ভিসা এমন একটি জিনিস, এটি একটি নির্দিষ্ট কাজের জন্য দেওয়া হয়ে থাকে, অনির্দিষ্ট কাজের জন্য কোনো ভিসা দেওয়া হয়ে থাকে না। তাই যে যেই কাজের উপযুক্ত সেই কাজের জন্য সে ভিসা পাবে। হয়তো বা তারা আপনাকে মনে করতে পারে যে আপনি এই কাজের জন্য উপযুক্ত নয়, অথবা আপনার কাজের জন্য যেই ডকুমেন্টগুলো জমা দেওয়া হয়েছে এই ডকুমেন্টের মধ্যে কোনো ধরনের ব্যবধান রয়েছে, যার কারণে আপনার ডকুমেন্টের ফিটনেস মানে ডকুমেন্টের কোনো গরমিল অথবা আপনার শারীরিক এবং কাজ এই দুটোর মধ্যে গরমিল রয়েছে, যার কারণে তারা ফিটনেসের অজুহাত দেখিয়ে আপনাকে ভিসা দেওয়া থেকে বিরত রেখেছে। এর জন্য আপনি একটি কাজ করতে পারেন, ইতালিতে যে মালিক রয়েছে সেই মালিকের সাথে আপনারা যদি যোগাযোগ করেন, সেই মালিক পুনরায় আপনার নুলস্তাটি নিয়ে যদি আবেদন করে তাহলে আপনি পুনরায় ভিসা পেতে পারেন। এছাড়াও মালিকের যে লোক নেওয়ার ধারণ ক্ষমতা সেটির উপর নির্ভর করতে পারে, কারণ একজন মালিকের যদি চারজন লোক নেওয়ার ক্ষমতা থাকে, এখানে যদি পাঁচজন লোকের আবেদন করে থাকে বা নুলস্তা উঠে থাকে, সেখান থেকে তারা চারজন ব্যক্তিকেই ভিসা দিবে, পাঁচজনকে ভিসা দিবে না। সেই জন্য এখানে তারা ফিটনেসের কারণ দেখাতে পারে। বন্ধুরা, যারা ফিটনেসের কারণে ইতালির ভিসা পাননি তারা দয়া করে ইতালির মালিকের সাথে যোগাযোগ করবেন, যেন তারা এর জন্য একটি ব্যবস্থা নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।